আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি তো তোর সেই রব, আমি তো তোর সেই মালিক, আমি তোর সেই আল্লাহ, আমি যে আল্লাহ তোর মাতৃগর্ভে তোর মায়ের জরায়ুর মধ্যে ও বান্দা আস্তে আস্তে করে তিলে তিলে করে বান্দা আমি তোকে সুন্দর করে সাজাইলাম। ও বান্দা তোর নাক কেমন দিব, চক্ষু কেমন দিব, তোর চেহারাটা কেমন দিব, ও বান্দা তোর হাত পা কেমন দিব রে বান্দা, এটা আমি আল্লাহ তাআলা তোর মায়ের জরায়ুর মধ্যে আমি আমার ইচ্ছা অনুযায়ী আমার মন মতো করে তোকে সুন্দর করে সাজাইলাম। বলেন না সুবহানাল্লাহ। ওই মাতৃগর্ভে কোন ডাক্তারের ডাক্তারিগিরি চলছে নি? চলছে চলছে। দুনিয়ার কোন প্রভাবশালী ব্যক্তির কোন প্রভাব পড়ি নাই, দুনিয়ার কোন বৈজ্ঞানিকের কোন বৈজ্ঞানিকই চলি নাই। ওই মাতৃগর্ভে আমার পুরো গঠন যিনি দিয়েছেন তিনি কে? ও যুবক ভাই, কেমন আল্লাহর নাফরমানি করো, কোন আল্লাহর নাফরমানি করো? এই জন্য আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। ও বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোকে হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইলাম। ও বান্দা, তোর জীবন দান করলাম, তোর হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, কান দিলাম। ও বান্দা, শুধু তাই নয়, তোর জন্য আমি আল্লাহ তাআলা আসমান বানাইলাম, তোর জন্য আমি আল্লাহ তাআলা জমিন বানাইলাম। ও বান্দা, তোর জন্য চন্দ্র সূর্য বানাইলাম। ও বান্দা, তোর জন্য খাল বিল নদী নালা পাহাড় পর্বত বানাইলাম। ও বান্দা, তোর জন্য অসংখ্য অগণিত নিয়ামত বানাইলাম। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোর হায়াত আমি দান করলাম। ও বান্দা, তোর গোলামির জন্য আমি আসমান বানাইলাম, তোর গোলামির জন্য আমি আল্লাহ জমিন বানাইলাম, তোর গোলামির জন্য চন্দ্র সূর্য বানাইলাম, তোর গোলামির জন্য খাল বিল বানাইলাম, সব নিয়ামত আমি আল্লাহ তাআলা তোর জন্য বানাইলাম। শুধুমাত্র কেবলমাত্র ও বান্দা তোকে বানাইলাম আমি আল্লাহর গোলামির জন্য। আমাকে আপনাকে বানাইছেন কার গোলামির জন্য? একটু বলেন না কার? আল্লাহর গোলামির জন্য। এই জন্যই দেখবেন মানানোর ধরনও আলাদা, মানানোর ধরনও আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা। একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আসমান আমি আল্লাহ বানাইলাম, ও বান্দা জমিন আমি আল্লাহ বানাইলাম, ওয়া মা বাইনাহুমা, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ পাক বানাইলাম। বানাইছি আমি আল্লাহ, তবে বানাইছি কিভাবে জানোনি? আল্লাহ পাক বলে, ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক। ও বান্দা, এই সব কিছু আমি আল্লাহ বানাইলাম হিকমতের দ্বারা। বলেন না সুবহানাল্লাহ। কিসের দ্বারা বানাইছেন? হিকমতের দ্বারা। আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, আল্লাহ কি হিকমত দ্বারা বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আসমানকে বলেছি কুন হও, ফায়াকুন, আসমানটা হয়ে গেছে কন্যা সুবহানাল্লাহ। ও বান্দা, জমিনকে বলছি কুন হও, জমিন হয়ে গেছে। চন্দ্র সূর্যকে বলছি কুন হও, চন্দ্র সূর্য হয়ে গেছে। খাল বিল নদী নালা পাহাড় পর্বত বান্দা যা কিছু আছে আমি আল্লাহ শুধু আদেশ করছি কুন হও, বলতে দেরি আছে, এগুলো হইতে দেরি নাই কন্যা সুবহানাল্লাহ। ও এলাকার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ এই বিরাট আসমানটা হুকুমের দ্বারা বানাইলেন, যে আল্লাহ এই জমিনটা হুকুমের দ্বারা বানাইলেন, যে আল্লাহ চন্দ্র সূর্যটা হুকুমের দ্বারা বানাইলেন, যে আল্লাহ খাল বিল নদী নালা পাহাড় পর্বত হুকুমের দ্বারা বানাইলেন, ওই আল্লাহ যদি চাইতেন আমি আদমকে হুকুমের দ্বারা বানাইব, পারতেন কি পারতেন না? কথা কয় না, হ্যাঁ পারতো না। কি জানেন আল্লাহ পাক আদমকে কি হুকুমের দ্বারা বানাইছেনি? ও দোস্ত, না না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুমের দ্বারা বানান নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইতে মিস্ত্রি লাগাইছে, ফেরেশতাদেরকে দিয়াছে, নিয়াছে একটা ইয়া, পুরো বডিটা বানাইছে। এ জায়গায় ক্ষান্ত না, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ তিনার নিজ কুদরতি হাত দ্বারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা বানাইয়াছে। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, যে আল্লাহ এই
বিরাট আসমান হুকুমের দ্বারা বানাইলেন যে আল্লাহ, এই বিরাট জমিনটা হুকুমের দ্বারা বানাইলেন যে আল্লাহ, চন্দ্র সূর্য হুকুমের দ্বারা বানাইলেন। সে আল্লাহ চাইলে তো আদমকেও হুকুমের দ্বারা বানাইতে পারত, কিন্তু আদমকে বানাইতে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত কেন কেন লাগাইলেন? আল্লাহ তাআলার কাছে যদি জানতে চান, আল্লাহ পাক বলে, বান্দা, এই আসমানটা বানাইছি আদমের জন্য। ও বান্দা, চন্দ্র সূর্য বানাইছি আমি এই আদমের জন্য। ও বান্দা, এই বিরাট জমিনটা আমি আল্লাহ বানাইছি ওই আদমের জন্য, আর আদমকে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। কন্যা সুবহানাল্লাহ। শুধু এটাই কি জানতো না, না, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইয়া ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা আসমানকে সিজদা করো। কি বলেন? বলছেন জমিনকে বানাইয়া আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা জমিনকে সিজদা করো। চন্দ্র সূর্য আল্লাহ বানাইয়া চন্দ্র সূর্যকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা চন্দ্র সূর্যকে সিজদা করো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইয়া সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, উসজুদু লিআদম, ও ফেরেশতারা তোমরা আদমকে একটা সম্মানের সিজদা লাগায় দাও। কন্যা সুবহানাল্লাহ। কত সম্মান, কত সম্মান, ও মুসলমান, এটা জানতো না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কন্যা সুবহানাল্লাহ। মানুষকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছে বলেন না সুবহানাল্লাহ। এত কিছু করে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য কয়টা? একটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো আল্লাহ পাক বলেন, তোকে বানাইয়া আমি শুধু আমার গোলামির জন্য রে বান্দা।
প্রত্যেকটা গাছ আমি আল্লাহর
কুদরতি পাই সিজদা করে কন্যা আল্লাহু আকবার। আমরা যে গাছগুলো দেখি, এই গাছগুলো যাকে সিজদা করেন তিনি কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক এরপরে বলেন ওয়াশাজারু ওয়া ওয়াদ-দাওয়াবু। এরপর আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মধ্যে তোমরা যত পশু পাখি দেখো, তোমাদের বাড়ি পালিত যে সকল পশু তোমরা লালন পালন করো, হাঁস মুরগি গরু ছাগল ইত্যাদি ইত্যাদি যত পশু তোমরা লালন পালন করো, ওই পশুগুলো আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে কন্যা আল্লাহু আকবার। এ কপাল পোড়া মুসলমান, তোমার বাড়ির পালিত গরুটা আল্লাহর কুদরতি পাই সিজদা করে, তোমার বাড়ির পালিত ছাগলটা আল্লাহর কুদরতি পাই সিজদা করে, তোমার বাড়ির পালিত হাঁস মুরগিগুলো আল্লাহর কুদরতি পাই সিজদা করে, অথচ তুমি কপাল পোড়া সেই আল্লাহর কুদরতি পাই সিজদা করতে পারো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এরপরে বলেন ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আমার কুদরতি পাই সিজদা করে কন্যা সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহ পাক পূর্বে বলছে জমিনে যা আছে, আসমানে যা আছে, আসমান জমিনের মাঝে যা আছে, যত গাছপালা আছে, যত পাহাড় পর্বত আছে, এই যত পশু পাখি আছে, সব আমার কুদরতি পাই সিজদা করে। অথচ মানুষের বেলায় আল্লাহ পাক বললেন ওয়া কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ যারা আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে। তাহলে বোঝা গেল সব মানুষ সিজদা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে। দেখবেন একই জায়গায় একই চায়ের দোকানে দশজন বসে আছেন। মুয়াজ্জিন সাহেব বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দশ জনের মধ্য থেকে দুই চার পাঁচ জন আল্লাহর ঘর মসজিদে যায়, কথা বলেন ঠিক কি ঠিক না? বাকিগুলো জায়গায় বসে থাকে। একই গ্রামে একশো লোক আছে, একশো লোকই নামাজ পড়েনি, একশো লোকই নামাজ পড়ে না। একশোর মধ্য থেকে হয়তো দশ পনেরো বিশ জন, বাড়ি জোর পঞ্চাশ জন নামাজ পড়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা আমি আল্লাহর কুদরতি পাই সিজদা করে। এবার আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, ও আল্লাহ, আর যারা তোমার কুদরতি পাই সিজদা করে না তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক বলেন ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, আবার অনেকের জন্য, কিছু মানুষের জন্য আমি আল্লাহর শাস্তি অবধারিত। বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ যারা আল্লাহর কুদরতি পাই সিজদা করে, যারা আল্লাহর হুকুম পরিপূর্ণ মেনে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার স্বরূপ আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছে। বলেন না সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক কোরআনের আর এক জায়গায় বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহ, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমি আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকার করেছে এবং ওটার উপর অটল রয়েছে, অবিচল রয়েছে, আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার ওই বান্দার কোনো ভয় নাই, আমার ওই বান্দার কোনো টেনশন নাই। উলাইকা আসহাবুল জান্নাহ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার ওই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিনিময় পরকালে বিনা হিসেবে জান্নাত দিয়া দেব। কন্যা সুবহানাল্লাহ।